আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করে রাখবো আপনারা সবাই খুবই ভালো আছেন। আল্লাহের অশেষ রহমতে এখন খুবই ভালো আছি। তো আজকে সকালবেলা কি কি বাজার নিয়ে আসলো আপনাদের ভাইয়া সেটাই শেয়ার করতেছি। দেখতেই পারছেন আমার মেয়ে সব কাজেই মাশাআল্লাহ হাত লাগা, সে কাজ করতে খুবই ভালোবাসে। তো নিয়ে আসলো, দেখতেই পারছেন একদম দেশি মুসুরির ডাউল, একদম টাটকা টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এগুলো নিয়ে আসলো আর কি, যা যা লাগবে সেগুলো নিয়ে আসছে। তারপরে নিয়ে আসছে দেখতে পারছেন মজাদার নাস্তা। প্রায় অনেক দিন পর বাড়ি থেকে আসার পর আজকেই খেলাম বাহিরের নাস্তাটা। আর কয়দিনই খেয়েছি, খিচুড়ি খেয়েছিলাম, কিন্তু পরোটাটা আজকেই খেলাম। খুবই ভালো লাগে সকালবেলার নাস্তাটা বাইরে থেকে যদি এনে খা মানে খেলে খুব মজা লাগে। তো দেখতেই পারছে নিয়ে এসছিল কলিজা, কলিজা বোনা। কলিজাটা ছোট ছোট পিস করে কলিজাটা বোনা করেছে, খুবই মজা হয়েছে। যারা আপনারা ঢাকাতে থাকেন অবশ্যই জানবেন ঢাকার পুরান ঢাকার খাবার কত মজা। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, অনেক বছর যাবৎ খাচ্ছি তো তাই আমাদের কাছে একটু বেশিই ভালো লাগে। তো নিয়ে আসলো যে আপনাদের ভাইয়া পেঁপে, এখন পেঁপেটা কেটে নেই, পেঁপেটা পাকা, কিন্তু পেঁপেটা খেতে একটু তিতা লেগেছে, কেন জানি না। পেঁপে খেতে তিতা হয় সেটাও মানে এই প্রথম মুখের ভিতর লাগলো, মিষ্টির বদলে তিতা লাগলো। সব কিছুই ভেজাল হয়ে গিয়েছে এখন মানুষের মতো। তো খাচ্ছি, তো ওর আব্বুকেও ডাক দিলাম, উঠেন আসেন আমরা পেঁপে খাই, কেটে নিয়ে আসলাম। তো সবাই একসাথে খেলাম, খুব ভালো লাগলো, একটু নিজেদের মতো সময় কাটালাম। আজ তো শুক্রবার, তো ভাড়িওয়ালা বাসা থেকে দিয়ে গেল বিরিয়ানি, দেখতে পারছেন গরুর বিরিয়ানি নিয়ে আসছিল। তো কত সুন্দর লাগতেছিল, একটু ভিডিও করলাম আপনাদের জন্য। তো চেষ্টা করব নিয়মিত প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিয়মিত পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। অবশ্যই আপনারা আমাকে পাশে পাবেন এবং আপনারাও আমাকে সাপোর্ট করবেন। অনেক ভালো লাগে, অনেক মিস করে।
মামা, আমি তো গাইসদেরকে একটা কথা বলবো। গাইস, আপনারা কি কখনো বিরিয়ানি খেয়েছেন? বিরিয়ানি, বিরিয়ানি না কিন্তু বিরিয়ানি। আমি বিরিয়ানি অনেক খেয়েছি।
তো অনেক দিন ধরে আপনাদের মাঝে কথা বলি না, ভিডিও আমার কাছে খুবই খারাপ লাগে, আপনাদের কমেন্ট খুবই মিস করি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।